আসসালামু আলাইকুম। আজ শনিবার ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে সরকারি ছুটিতে কাল বন্ধ থাকবে দূতাবাস, পাসপোর্ট সেবার নতুন তারিখ নির্ধারণ। মালয়েশিয়া জুড়ে ব্যাপক ধরপাকড়, আট মাসেই আটক হয়েছেন পঁয়ত্রিশ হাজার প্রবাসী। আমিরাতে মর্মান্তিক ঘটনা, কর্মস্থলে বৈদ্যুতিক শকে প্রাণ গেল বাংলাদেশের। মধ্যপ্রাচ্যের প্রথম জাহাজ রিসাইক্লিং কেন্দ্র তৈরি করেছে ওমান, কাজ পাবেন দুই হাজার কর্মী। প্লেনে ওঠার আগে রানওয়েতে প্রস্রাব, ভারতীয় যাত্রীর কাণ্ডে ব্যাপক সমালোচনা। আকাশে উঠছে গ্রাম্য কিশোরের তৈরি বিমান, দেখতে আসছেন শত কোটি মানুষ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে জানাবো পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
দুই দিনের সাপ্তাহিক ছুটির পর ওমানে আগামীকাল সরকারি ছুটি উপভোগ করতে যাচ্ছেন কর্মীরা। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দেশটিতে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে রবিবার। ওমানের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, এই ছুটি রাষ্ট্রীয় প্রশাসনিক সকল দপ্তর ও বেসরকারি খাতের সমস্ত প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য হবে। দুই দিনের সাপ্তাহিক ছুটির পর ওমানে আগামীকাল সরকারি ছুটি উপভোগ করতে যাচ্ছেন কর্মীরা। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দেশটিতে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে রবিবার। ওমানের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, এই ছুটি রাষ্ট্রীয় প্রশাসনিক সকল দপ্তর ও বেসরকারি খাতের সমস্ত প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য হবে। রবিবার বন্ধ থাকবে ওমানের বাংলাদেশের দূতাবাসও। মাহমুদা খানমের সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়, দূতাবাস বন্ধ থাকার কারণে সাত সেপ্টেম্বরের জন্য নির্ধারিত সকল ই পাসপোর্ট আবেদনকারীদের অ্যাপয়েন্টমেন্ট এবং পাসপোর্ট বিতরণের তারিখ পরিবর্তন করা হয়েছে। পুনর্নির্ধারিত অ্যাপয়েন্টমেন্টগুলা আগামী আট থেকে এগারো সেপ্টেম্বরের মধ্যে সম্পূর্ণ করা যাবে। আর পাসপোর্ট বিতরণের জন্য নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে তেরোই সেপ্টেম্বর শনিবার। স্বাভাবিক কার্যক্রম না চললেও ছুটির দিনে জরুরি সেবার জন্য দূতাবাসে হটলাইন চালু থাকবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
মালয়েশিয়ায় চলতি বছরে পহেলা জানুয়ারি থেকে তিরিশ আগস্ট পর্যন্ত আট মাসে পঁয়ত্রিশ হাজার দুশো পঁচিশ জন প্রবাসীকে আটক করা হয়েছে। শুক্রবার এক বিবৃতিতে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, আটককৃতদের অধিকাংশই ইন্দোনেশিয়া, মিয়ানমার ও বাংলাদেশের নাগরিক। মালয়েশিয়ায় চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে তিরিশ আগস্ট পর্যন্ত আট মাসে পঁয়ত্রিশ হাজার দুশো পঁচিশ জন প্রবাসীকে আটক করা হয়েছে। শুক্রবার এক বিবৃতিতে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, আটককৃতদের অধিকাংশই ইন্দোনেশিয়া, মিয়ানমার ও বাংলাদেশের নাগরিক। অবৈধভাবে প্রবেশ, ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়া এবং ওয়ার্ক পারমিটের অপব্যবহারের মতো অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে এই প্রবাসীদের আটক করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, গত আট মাসে দেশজুড়ে নয় হাজার পাঁচশোটি অভিযান চালানো হয়েছে। এ সময় এক লক্ষ বাহান্ন হাজার জনের বৈধতা যাচাই করা হয়েছে। একই সময়ে অবৈধ অভিবাসীদের নিয়োগ বা আশ্রয় দেওয়ার জন্য এক হাজার তিনশো পঁচানব্বই জন নিয়োগকর্তার বিরুদ্ধেও মামলা করা হয়েছে। তিনি আরও বলেন, আঠাশ আগস্ট পর্যন্ত মোট ছত্রিশ হাজার পাঁচশো সাতান্ন জন বিদেশিকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এদিন অবৈধভাবে প্রবাসীদের জন্য নতুন জরিমানা নীতি ঘোষণা করেন এই মন্ত্রী, যা মালয়েশিয়ার অতিরিক্ত সময় অবস্থানকারী বিদেশি নাগরিকদের জন্য কার্যকর হবে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল অভিবাসন কেন্দ্রগুলোতে ভিড় কমানো এবং অবৈধ অভিবাসীদের মামলার দ্রুত নিষ্পত্তি করা।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আমিরাতে দুবাইয়ে কর্মস্থলে বৈদ্যুতিক শকের কারণে প্রাণ হারিয়েছেন জয়নাল আবেদিন নামে এক প্রবাসী বাংলাদেশি। গত বুধবার রাতে দুবাইয়ের রাসাল খোর এলাকায় আল জারুনি মোটর গ্যারেজে এই দুর্ঘটনা ঘটে। আমিরাতের দুবাইয়ে কর্মস্থলে বৈদ্যুতিক শকের কারণে প্রাণ হারিয়েছেন জয়নাল আবেদিন নামে এক প্রবাসী বাংলাদেশি। গত বুধবার রাতে দুবাইয়ে রাসাল খোর এলাকায় আল জারুনি মোটর গ্যারেজে এই দুর্ঘটনা ঘটে। নিহতের বন্ধু জহির হাসান জানান, জয়নাল গ্যারেজে কাজ করছিলেন। অসাবধানতার কারণে আকস্মিক বৈদ্যুতিক শকের মুখোমুখি হন। পরে স্থানীয় হাসপাতালে নিলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। জয়নাল চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার সুজানগরের জসিম উদ্দিনের ছেলে। জয়নাল চার বছর আগে দুবাইয়ে আসেন। বাংলাদেশ সফর শেষে কাজ করে তিনি ফিরছিলেন মাত্র দেড় মাস আগে। দেশে তার স্ত্রী, ছয় বছরের এক মেয়ে ও তিন বছরের ছেলে আছে। নিহতের লাশ বর্তমানে দুবাইয়ের একটি হাসপাতালে হিমঘরে রাখা হয়েছে। পুলিশি তদন্ত ও আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হওয়ার পর লাশ দেশে পাঠানো হবে বলে জানা গেছে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো একটি জাহাজ পুনর্ব্যবহার কেন্দ্র স্থাপন করতে যাচ্ছে ওমান। এই উদ্যোগের মাধ্যমে দেশটির দু হাজার পঞ্চাশ সালের মধ্যে নেট জিরো লক্ষ্যে পৌঁছানোর পরিকল্পনাকে আরও এগিয়ে নিল। ওমানের পরিবহন, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় জানিয়েছে, গ্রিন হুইল রিসাইক্লিং প্রজেক্টটি উত্তর আল বাতিনার খাতমত মালাহা এলাকায় বাস্তবায়িত হবে। চলতি মাসে প্রকল্পের জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো একটি জাহাজ পুনর্ব্যবহার কেন্দ্র স্থাপন করতে যাচ্ছে ওমান। এই উদ্যোগের মাধ্যমে দেশটি দু হাজার পঞ্চাশ সালের মধ্যে নেট জিরো লক্ষ্যে পৌঁছানোর পরিকল্পনাকে আরও এগিয়ে নিল। ওমানের পরিবহন, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় জানিয়েছে, গ্রিন হুইল রিসাইক্লিং প্রজেক্টটি উত্তর আল বাতিনার খাতমুত মালাহা এলাকায় বাস্তবায়িত হবে। চলতি মাসেই প্রকল্পের জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। আধুনিক এই কেন্দ্রে পুরনো জাহাজ নিরাপদ ও পরিবেশ বান্ধব পদ্ধতিতে ভেঙে পুনর্ব্যবহার করা হবে। এখানে বছরে সত্তরটি বেশি জাহাজ প্রক্রিয়াজাত করার সুযোগ থাকবে। প্রাথমিকভাবে প্রতি বছর প্রায় বিশ লাখ টন উচ্চমানের ও কম কার্বন ইস্পাত উৎপাদিত হবে। এই প্রকল্প চালু হলে ওমান কেবল পরিবেশ বান্ধব জাহাজ পুনর্ব্যবহারের শীর্ষস্থান অর্জন করবে না, বরং বৈশ্বিক শিপিং খাতে নতুন উদ্ভাবনী সমাধানের কেন্দ্র হিসেবেও পরিচিতি পাবে। কর্তৃপক্ষের মতে, এই উদ্যোগ প্রায় দু হাজার মানুষকে কর্মসংস্থান দেবে। পাশাপাশি পরিবেশ বান্ধব কন্টেইনার উৎপাদন সহ নতুন শিল্প খাত গড়ে উঠবে এবং ইস্পাত শিল্পে লক্ষ লক্ষ টন কম কার্বন ইস্পাত যোগ হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সাদা কুর্তা পাজামা পরে রানওয়েতে বসে প্রস্রাব করছেন। বিমানবন্দরে এক ভারতীয় বৃদ্ধের এই প্রাকৃতিক কাজ সেরে নেওয়ার ভাইরাল ভিডিও নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। ঘটনাটি ঘটেছে ভারতের বিহারের দ্বারভাঙা বিমানবন্দরে। সাদা কুর্তি পাজামা পরে রানওয়েতে বসে প্রস্রাব করছেন। বিমানবন্দরে এক ভারতীয় বৃদ্ধের এই প্রাকৃতিক কাজ সেরে নেওয়ার ভাইরাল ভিডিও নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে।
ঘটনাটি ঘটেছে ভারতের বিহারের দ্বারভাঙা বিমানবন্দরে। ভিডিওটিতে দেখা যাচ্ছে তিনি রানওয়েতে বসে প্রস্রাব করছেন। ওই সময় অন্য যাত্রীরা লাইন ধরে বিমানে উঠছিলেন, অর্থাৎ তখন রানওয়েটি অ্যাক্টিভ ছিল। দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যমে এ নিয়ে খবর প্রকাশ করা হয়। সঙ্গে বিমানবন্দরের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছে অনেকে। ওই বিমানের পাইলট ককপিট থেকে বৃদ্ধের প্রাকৃতিক কর্ম সারার ভিডিও করেন। ওই সময় সহ পাইলটের সঙ্গে তাকে হাসাহাসি করতেও শোনা যায়। ভিডিওটি নিয়ে নেটিজেনদের মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একজন লিখেছেন, এটি ভালো, এমনকি সাধারণ মানুষও এখন বিমানে ভ্রমণ করছে। আরেকজন লিখেছে, ভুল কিছু না, ভারতের সব জায়গায় যান, একই জিনিস ঘটতে দেখবেন। অপর একজন লিখেছেন, বিমানের অসংখ্য টয়লেট রয়েছে, তা সত্ত্বেও রানওয়েতে বসে এই কাজ করা সঠিক হয়নি। এদিকে ভারতে বিমানবন্দর কর্তৃপক্ষ এখনও এই ভিডিও নিয়ে কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া দেখায়নি।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
আকাশে উড়ছে অজপাড়া গায়ের ছেলে অনুকূল রায়ের তৈরি বিমান। দারিদ্র্যের মাঝেও অদম্য ইচ্ছাশক্তি ও সৃজনশীল চিন্তা কাজে লাগিয়ে অনুকূল রায় নিজ উদ্যোগে বানিয়েছেন ছোট আকারের এই বিমান। মাত্র সতেরো বছর বয়সে তার তৈরি বিমান the royal sky one one zero প্রায় এক কিলোমিটার দূরত্বে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আকাশে উড়তে সক্ষম। আকাশে উঠছে অজপাড়া গায়ের ছেলে অনুকূল রায়ের তৈরি বিমান। দারিদ্র্যের মাঝেও অদম্য ইচ্ছাশক্তি ও সৃজনশীল চিন্তা কাজে লাগিয়ে অনুকূল রায় নিজ উদ্যোগে বানিয়েছেন ছোট আকারের এই বিমান। মাত্র সতেরো বছর বয়সে তার তৈরি বিমান the royal sky one one zero প্রায় এক কিলোমিটার দূরত্বে দশ থেকে পনেরো মিনিট আকাশে উঠতে সক্ষম। এলাকায় বিমানটি আকাশে উড়িয়ে সবাইকে তাক লাগিয়ে দেন অনুকূল। এ দৃশ্য দেখতে ভিড় করেন দিনাজপুরের খানসামার ভেরভেরি ইউনিয়নের গ্রাম থেকে আসা শতাধিক মানুষ, শিক্ষার্থী ও শিশু কিশোররা। আঙ্গারপাড়া উচ্চ বিদ্যালয়ের সদ্য এসএসসি পাশ পরীক্ষায় বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ অনুকূল রায় স্থানীয় কাঠমিস্ত্রি রণজিৎ রায়ের ছেলে। তার তৈরি বিমানের মূল কাঠামো ককশিট দিয়ে বানানো। এছাড়া বিমানে আছে radio controller, LiPo battery, propeller, speed controller, B L D C motor, cargo motor, ছোট ফ্যান ও চাকা। রিমোট কন্ট্রোলের মাধ্যমে বিমানটি ওড়ানো ও নিয়ন্ত্রণ করা যায়। প্রায় ত্রিশ হাজার টাকা ব্যয়ে তৈরি এই বিমান নিয়ে অনুকূল বলেন, ছোটবেলা থেকেই তার বিজ্ঞান প্রযুক্তির প্রতি কৌতূহল কাজ করে। প্রায় দুই বছরের গবেষণা ও পরীক্ষার পর অবশেষে বিমানটি উড়াতে সক্ষম হয়েছেন। তবে সঠিক সহযোগিতা পেলে আরও বড় উদ্ভাবন সম্ভব।
দর্শক দেখছিলেন friendly mobile Probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের সরকারি ছুটিতে কাল বন্ধ থাকবে দূতাবাস, পাসপোর্ট সেবার নতুন তারিখ নির্ধারণ। মালয়েশিয়া জুড়ে ব্যাপক ধরপাকড়, আট মাসেই আটক হয়েছেন পঁয়ত্রিশ হাজার প্রবাসী। আমিরাতে মর্মান্তিক ঘটনা, কর্মস্থলে বৈদ্যুতিক শকে প্রাণ গেল বাংলাদেশের। মধ্যপ্রাচ্যের প্রথম জাহাজ রিসাইক্লিং কেন্দ্র তৈরি করেছে ওমান, কাজ পাবেন দুই হাজার কর্মী। প্লেনে ওঠার আগে রানওয়েতে প্রস্রাব, ভারতীয় যাত্রীর কাণ্ডে ব্যাপক সমালোচনা। আকাশে উঠছে গ্রাম্য কিশোরের তৈরি বিমান, দেখতে আসছেন শত কোটি মানুষ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।